গন্ধটা যা বেরিয়েছে, এই যে ফুটে উঠেছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বারটা হচ্ছে রবিবার। রবিবার দুপুরবেলায় আজকের ভিডিওটা শুরু করছি। এখন বাজে সাড়ে বারোটা, সাড়ে বারোটা পৌনে একটা বাজে। অন্যদিন কি হয়, আমার রান্নাবান্না অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তা তোমাদের দাদাভাইয়ের আবদারে আজকে ও বললো যে খিচুড়ি করতে। বাইরের পরিবেশটা দেখো ভীষণ মেঘলা। সাড়ে বারোটা একটা বাজতে গেছে, কিন্তু দেখে মনে হচ্ছে যে সকাল সাতটা আটটা হয়তো বাজে। বাইরে একটু রোদ ওঠেনি, কিছু না। তো আমিও ভাবলাম ওরা যখন খিচুড়ি খেতে চাইলো তো চলো আজকে খিচুড়ি করা যাক। আজকে রবিবার, সপ্তাহের বাজার তোমাদের দাদা একদিনই করে আনে। আজকে রবিবার তো গেছিলো সকালে, বাজার টাজার করে এনেছে। এবার আমি খিচুড়ি করতে যাব। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি যে ও আজকে কি কি বাজার করেছে, সেটাও তোমাদেরকে দেখাবো। চলে এসো। মাছ বাজার, সবজি বাজার সবকিছুই একসঙ্গে করেছে। এই যে তোমাদের দাদাভাই কুমড়ো খেতে খুব ভালোবাসে, দেখো কুমড়ো, এতখানি কুমড়ো এনেছে। আর তোমরা তো সবাই জানোই, আমার পিঠের ব্লগে দেখেছো যে মা বাড়িতে নেই। তো মা যেহেতু বাড়িতে নেই, সমস্ত সংসারের দায় দায়িত্ব সব পড়েছে আমার কাঁধে। এই যে দেখো আজকে এনেছে হচ্ছে কুমড়ো, পাকা কুমড়ো, তিন তিনটে ফুলকপি নিয়ে এসছে। তোমাদের দাদাভাই কিন্তু ফুলকপি খেতে একটুও ভালোবাসে না, আমি আর আমার ননদ ভালোবাসি ফুলকপি খেতে। এই যে তিনটে ফুলকপি নিয়ে এসছে আমাদের জন্য। পেঁয়াজ কালি এনেছে, মূলো নিয়ে এসছে। মাছের ঝোলে মূলো খেতে এরা সবাই খুব ভালোবাসে। মূলো এনেছে, পাকা টমেটো আছে, ধনে পাতা। আর ধনে পাতাটা আমি সব থেকে বেশি ভালো খাই। সমস্ত রান্নায় ধনে পাতা দিলে যেন টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। ধনে পাতা আছে, বেগুন আছে, বাঁধাকপি আছে, এনেছে হচ্ছে পুঁই শাক আছে, পালং শাক আছে, লাল শাক আছে। আমাদের বাড়িতে শাকটা একটু বেশিই খাওয়া হয়। এই যে চার আটি বোধহয় আছে এখানে। পুঁই শাক, পালং শাক, লাল শাক সবকিছুই আছে। ডিমও নিয়ে এসছে। একটু আগে আমরা মাছ টাছ ধুয়ে সব ফ্রিজে রাখলাম। তিন রকমের মাছ নিয়ে এসছে, সপ্তাহের পুরো বাজার করে নিয়ে এসছে দাদা। তো সবকিছু পরিষ্কার করে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। ও আজকে যেহেতু তোমাদেরকে বললাম যে খিচুড়ি করা হবে, তো খিচুড়ির জন্য আগের থেকে চাটনিটা করে রেখেছি, সেই ভিডিওটা তোমাদেরকে দিতে পারছি না। চাটনি করা হয়ে গেছে। আর সঙ্গে দুপুরবেলা ইচ্ছা আছে একটু বেগুনি ভাজবো, আর ইচ্ছা আছে পাঁপড় ভাজার। তো চলে এসো, শুরু করা যাক। তোমাদেরকে বললাম যে সকালে চাটনিটাই করে রেখেছি। এই যে টমেটোর চাটনি করেছি, টমেটোর চাটনি করেছি কাজু, কিশমিশ, আমসত্ত্ব সবকিছু দিয়ে, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই যে টমেটোর চাটনি। শেষ পাতে চাটনি খেলে মুখটা একটু ফ্রেশ লাগবে, সেই জন্য চাটনিটা করেছি। তাহলে এবার চলো খিচুড়িটা শুরু করা যাক। প্রথমে তো আগে চিমনিটা চালিয়ে নেবো, না হলে চারিদিকে যেরকম ভাবে তেল হয়।
তোমাদেরকে তো আর একটা কথা বলাই হয়নি, তোমরা তো আমার আগে আন্দোসা পিঠে পাটিসাপটার ভিডিও দেখেছো, তোমরা সবাই জানো যে পাটিসাপটা আন্দোসা আমি গ্যাসটাই জ্বালাইনি বন্ধুরা। কথা বলতে বলতে কড়াইটা একটু গরম করে নেব। তোমরা তো দেখেছিলে আন্দোসা পাটিসাপটা আমি সবকিছু প্রথম করেছি, তো মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছিল। তো খিচুড়িও কিন্তু আমার জীবনেই আমি প্রথম করছি। তোমাদের দাদা বললো যে খিচুড়ি খাবে, তো কি করব, দুই মায়ের কাছ থেকে শুনে নিয়েছি যে কিভাবে মারা খিচুড়ি করে, তারপরে ইউটিউবেও কিছু ভিডিও দেখেছি, ইউটিউবে ভিডিও দেখে তো আমি ভাবলাম ঠিক আছে পারবো, অসুবিধা হবে না, সবকিছু দেখে নিয়েছি। ও আর একটা কথা যে তোমাদেরকে দেখালাম যে চাটনি, চাটনিও কিন্তু আমি এর আগে কোনোদিন করিনি, টক করেছি, জলপাই, আমড়া, আম সব রকম সব সবকিছু দিয়ে টক করেছি আগে বহুবার, কিন্তু চাটনি আগে এর আগে কোনোদিন করিনি। চাটনিটাও আমি প্রথম করলাম। তোমাদের দাদা ভাই তারপর আমার ননদ সবাই মিলে, ওরা তো বললো, ওরা টেস্ট করেছিল যখন চাটনিটা হয়ে গেছে, যে বললাম দেখো কেমন হয়েছে, ওরা খেয়ে বললো না যে না বৌমনি ভালো হয়েছে। আমি নিজেও টেস্ট করেছিলাম, ঠিকঠাকই ছিল। তো দেখা যাক খিচুড়িটা কেমন হয়, চলো শুরু করি। কড়াই গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেবো। খিচুড়িটা করবো সর্ষের তেলে। নানা রকম সবজি দিয়েই করব, আলু, ফুলকপি, কুমড়ো সবকিছু দিয়ে করবো, মটরশুঁটিও দেবো। তেলটা গরম হতে থাকুক। আলু, ফুলকপি, কুমড়ো, মটরশুঁটি সব রকম সবজি দিয়েই করব। তো দেখা যাক কেমন করতে পারি। আর মারা যে যে ইনগ্রেডিয়েন্টস বলেনি আমি এর মধ্যে সেগুলো কিছু কিছু অ্যাড করব। তো দেখা যাক শেষমেশ কেমন হয় খিচুড়ি। এই যে বড় একটা ডেকচি বের করে নিয়েছি, দেখা যাক এর মধ্যেই করব, জানি না, আর অল্প করেই করব চারজনের জন্য। আমার দেওর আসবে রাত্রিবেলা বাড়িতে, আমরা দুপুরবেলা তিনজন খাবো, আর ওর জন্য রাত্রের জন্য একটু রাখবো। চারজনের মতন অল্প করেই করব, কারণ যদি ওই যে আমার প্রথমে একটু বলেই দিই, প্রথমে আমার একটু ভয়ই করে যে আমি আদৌ কি ঠিক করতে পারবো, কিন্তু হলে যেন মনে হয় যে না ঠিকঠাকই আছে, বেশি করে কেন করলাম না, আগের দিন পিঠের মতন। তো চলো শুরু করি। তেলটা ভালোই গরম হয়ে গেছে। এটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি যে তেল গরম হয়ে গেলে অল্প একটু লবণ দিয়ে দিলে যখন কোনো কিছু ছাড়বো তেলে তাহলে আর ছিটকাবে না। তো প্রথমে অল্প করে একটু লবণ দিয়ে দিলাম। এবার আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর আমি যেহেতু মা যেহেতু বাড়িতে নেই, সবকিছু আমাকেই করতে হচ্ছে, তো আমি কি করি রাত্রিবেলা সমস্ত সবজিগুলো কেটে রাখি, তাহলে সকালবেলা একটু সুবিধা হয়, যেহেতু পুজো টুজো দেওয়ার থাকে, সংসারের আরো কিছু কাজ থাকে, সেই জন্য। তো যেহেতু আলুটাও কাল রাতে কেটে রেখেছিলাম, একটু হলুদ মাখিয়ে রেখেছিলাম, তাহলে কি হয় আলুটা কালো হয় না, সেই জন্য দেখছো হলুদ কিন্তু এখনো দিইনি, কিন্তু এই জন্য আলুটা একটু হলুদ হলুদ লাগছে। আলুটা সকালবেলা মানে রান্নার আগে আমি ধুয়ে নিয়েছি। এইবার আমি লবণ হলুদ অ্যাড করব। এই যে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব, কড়া করে ভাজবো, একটু লাল লাল করে ভাজবো। আলুটা ভাজা হয়ে গেলে ফুলকপিটা ভাজতে বসাবো। কোনো কিছু নতুন করলে কি হয়, ভীষণ এক্সাইটেড লাগে যে পারবো তো, সবাই ভালো বলবে তো, কিরকম কি হবে, একটা টেনশনও হয়, ভালোও লাগে যে নতুন কিছু এক্সপেরিমেন্ট করছি। আজকে যেমন তোমাদের দাদাভাই তিন রকমের মাছ এনেছে, তার মধ্যে কাতলা মাছও ছিল। তো আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম কাতলা মাছের মাছের ঝোল টোল আমি সবই পারি রান্না করতে, তো মুড়ি ঘন্টর ডাল আমি কখনো করিনি, কোনোদিন ট্রাইও করিনি। বিয়ের আগে যেহেতু মানে প্রয়োজন হয়নি করার, আর বিয়ের পরে মা রান্না করে, মাকে আমি অন্য কাজে হেল্প করি, তো মুড়ি ঘন্টর ডালও কোনোদিন করিনি। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম যে মাছের মাথাটা কিন্তু মাছের ঝোলে দেবো না, ওটা দিয়ে আলাদাভাবে মুড়ি ঘন্টর ডাল করবো। সেটাও এক তোমাদের সঙ্গে শেয়ার করবো যে মুড়ি ঘন্টর ডাল আমি প্রথম কিভাবে করলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো আলুগুলো। এবার আমি তেলে দিয়ে দেবো হচ্ছে ফুলকপিগুলো। ফুলকপিগুলো ভেজে নেবো ভালো করে। দিয়ে দিয়েছি। আর ফুলকপিগুলো একটু বড় বড় করে কেটেছি, যাতে যখন ভাত আর চাল আর ডালের মধ্যে যখন এটা দেবো তখন যাতে গুলে না যায়, সেই জন্য একটু সাইজগুলো দেখো একটু বড় বড় করে দিয়েছি। এই যে সাইজ একটু বড় করলে তাহলে ফুলকপিটা গুলে যাবে না। এর মধ্যে একটু লবণ একটু হলুদ দিয়ে দেবো। ফুলকপিটাও ভাজা ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজেছি, লাল লাল হয়েছে, নামিয়ে দেবো। তার কারণ হচ্ছে যখন এটা চাল ডালের মধ্যে দেবো তখন তো ফুটবে, নাহলে গুলে যাবে, সেই জন্য এই যে নামিয়ে নিচ্ছি, হালকা করে ভেজে নিয়েছি। এবার কুমড়োটা ভেজে নেব, লবণ হলুদটাও দিয়ে দেবো।
কুমড়োটাও ভাজা হয়ে গেছে, হালকা করেই ভেজেছি। কুমড়ো যেহেতু নরম, দিলেই গলে যাবে, সেই জন্য হালকা করে ভেজে তুলে নিচ্ছি। আর আমি আর একটা কড়াই এখানে ইউজ করব। দুটো কড়াই হলে কি হয়, সুবিধা হয়। এই কড়াইতে যে তেলটা থাকছে সেই তেলটা ইউজ করব, কিন্তু কড়াইটা আমি চেঞ্জ করে নেব। যেহেতু এবার আমি চাল আর ডালটা ভাজবো, সেই জন্য এই কড়াইটা আমার আর লাগবে না, তাহলে লেগে যাবে। অন্য একটা কড়াই আমি বসিয়ে দিচ্ছি। সমস্ত ভাজাগুলো তো কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি ডালটা ভাজবো, সোনামুগ ডাল। তোমাদের দাদাভাই নিয়ে এসেছে সোনামুগ ডাল। তো মা বলে দিয়েছে যতটা চাল ঠিক ততটাই ডাল লাগবে। তো আমি আমাদের এই গ্লাসটায় আমাদের প্রত্যেক দিনের ভাত রান্না হয় এই গ্লাসের হিসেবে হিসেবে এই গ্লাসের হিসেবে। তো এই গ্লাসে এক গ্লাস পরিমাণ মুগ ডাল নেব আর এক গ্লাস চাল নেব। তো প্রথমে মুগ ডালটা আমি খালি কড়াইয়ে ভেজে নেব। কড়াইতে দিয়ে দিলাম। গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে ভাজতে থাকবো, হালকা কড়াইয়ে নেড়ে নেব। একটু লাল লাল হয়ে আসলে তারপর এর মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে একটু নেড়ে নেব। এই যে সোনামুগ ডালটা ভাজা ভাজা হয়ে এসছে, এই যে হালকা রং হয়ে এসছে। এবার তেল দিয়ে দেব, অল্প খানিকটা তেল দিয়ে দেবো। যে সবজিগুলো ভেজে নিয়েছিলাম তেল ছিল, সেই তেলই অল্প পরিমাণ দিয়ে এটাকে একটু নেড়ে নেব। আমি ভেবেছিলাম খিচুড়িটা করবো আতপ চাল দিয়ে, তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছে হচ্ছে গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়িটা করব, মানে ভেবেই তো জিভে জল চলে আসছে। তো দেখা যাক কেমন হয়। এটা একটু ভাজা ভাজা হয়ে তুলে নেব। একটু হয়ে গেছে না এটা? ডালটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি ডালটা নামিয়ে নেব। ডালটা তো ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে ভেজে রাখা সেই আগের তেলটাই খানিকটা দিয়ে দেব। তেলটা তো গরমই ছিল, তেলটা আরেকটু গরম হলে গোটা জিরে, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে দেব তেলের মধ্যে। গোটা জিরে দিয়ে দিলাম, দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। আর দেব পাঁচটা চেরা কাঁচা লঙ্কা।
জিরেটা একটু লাল লাল হয়ে আসলে এর মধ্যে কুচনো টমেটো দিয়ে দেবো। আমার দুই মাই কিন্তু টমেটো দেয় না, কিন্তু টমেটোটা আমি অ্যাড করেছি, দেখা যাক কেমন হয়। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে আদা, আদা বাটা, জিরে বাটা আর কাশ্মীরি রেড চিলি পাউডার আগের থেকে আমি পেস্ট করে নিয়েছিলাম একসঙ্গে, তো সেটা তারপর টমেটোটা ভাজা ভাজা হলে তার মধ্যে দিয়ে দেবো। এই যে এটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, আর একটু ভাজা হবে জিরেটা, জিরেটা একটু লাল লাল হলে তারপর আমি টমেটোটা দিয়ে দেবো। সুন্দর সুন্দর কিন্তু ঘ্রাণটা সুন্দর বেরিয়েছে, গোটা গরম মশলা শুকনো লঙ্কার যে একটা গন্ধ, দারুণ লাগে। দেখো টমেটো আমি কুচিয়ে নিয়েছিলাম, সেই টমেটোটা আমি দিয়ে দিলাম। টমেটো একটু একটু টমেটোটা একটু নরম হয়ে আসলে তারপরে আদা, জিরে আর রেড চিলি পাউডারের পেস্টটা দিয়ে দেবো। টমেটোটা একটু ভালো করে ভাজতে ভেজে নেব। টমেটোটা একটু মজে এসছে, এবার আমি অল্প করে একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে আর একটু নাড়াচাড়া করে তারপরে আমি পেস্টটা দেবো। এই যে আগের থেকে আমি আদা, জিরে আর কাশ্মীরি রেড চিলি পাউডারের একটা পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি এবার দিয়ে দেবো। গ্যাসটা এবার বাড়িয়ে দেবো, কষিয়ে নেবো এটা। এটা এবার হয়ে এসছে, কষানো হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কড়াইতে তো তেল থাকবেই, এই সামান্য তেলেই আমি চালগুলো এবার ভেজে নেব। এই যে এবার এটাকে আমি তুলে নেব। এই মশলাটা আমার পরে লাগবে, এই মুহূর্তে মশলাটা আমার কাজে আসবে। এবার যে গ্লাসের পরিমাপে আমি ডালটা দিয়েছিলাম সেই গ্লাসে এক গ্লাস গোবিন্দভোগ চাল আমি কড়াইতে এবার নেড়ে নেব। এক গ্লাস গোবিন্দভোগ চাল, চালটা হালকা করে আমি নেড়ে নিয়েছি। এবার চালটা আমি নামিয়ে নেব। আর একটা জিনিস, যখন সবজিগুলো আমি ভেজেছিলাম তখন আমি চীনাবাদাম ভাজতে ভুলে গেছিলাম, তো এখন চীনাবাদামটা একটু ভেজে নেব। এবার আমি তেলটা গরম হয়ে গেছে, এবার অল্প পরিমাণ চীনাবাদাম আমি ভেজে নেব।
একটু লবণও দিয়ে দেবো। হালকা নেড়ে চেড়ে হয়ে গেছে, এবার বাদামগুলো তুলে নেব। এবার অল্প পরিমাণ কিশমিশ আমি তেলে ভেজে নেব। কিশমিশগুলো যখন এরকম ফুলে ওঠে দেখতে খুব সুন্দর লাগে, তখন বোঝাই যায় না। এখন মনে হচ্ছে যে এটাই বোধহয় চীনা বাদাম, কিন্তু দেখ কিশমিশ। এই যে কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, কিশমিশটাও এবার আমি তুলে নেব। সমস্ত ভাজা ভুজো কমপ্লিট। এবার এটা আমি চাপিয়ে দেবো। আমাদের আর একটা ছোট সসপ্যান রয়েছে যেটাতে আমরা নর্মালি ভাত ছাতু গুড় দিই, কিন্তু সেটার মধ্যে দিলে পুরো ভর্তি হয়ে যেত, আমি নাড়াতে পারতাম না। তা কি করব, এইটার মধ্যে এত বড় একটা দেখে মনে হচ্ছে যেন আমি কতজনের রান্না করছি, কিন্তু না, আমি মাত্র চারজনের জন্য রান্না করছি। এই যে এটা চাপিয়ে দিয়েছি, এবার আমি শুরু করব। চাল ডালটা একসঙ্গে মিক্সড করে নিই আগে। এইবারই এতক্ষণ তো যে কাজগুলো ছিল সেগুলো তো নর্মাল কাজ ছিল, ভয়টা তো এবার আমার এখন করছে যে এবার আমি পারবো তো। এবার চাল ডালটা দিয়েই দিই। সসপ্যানের একদম তলায় চলে গেছে, কিন্তু আমি কত বড় বলে না মশা মারতে কামান নিয়ে এসছি, আমার অবস্থাও ঠিক সেরকম। এইটুকু খিচুড়ির জন্য আমি এত বড় একটা পাত্র নিয়েছি। আমার নিজেরই দেখে হাসি পাচ্ছে, আমি এত বড় একটা সসপ্যানের মধ্যে খিচুড়ি চাপিয়েছি। এবার একটু হালকা নেড়ে চেড়ে জলটা আমি দিয়ে দিচ্ছি। আর একটু পরিমাণ জল লাগবে। জল গরম করে তো দিয়ে দিয়েছি চাল ডালের মধ্যে। এবার এটাকে একটু ফুটতে দেব, ততক্ষণ এটা ঢেকে দিই। এটা ঢাকা থাক, একটু ফুটে উঠলে তারপরে মটরশুঁটি আছে, মটরশুঁটিগুলো দিয়ে দেব। তারপরে যে সবজিগুলো ভেজে রেখেছি সেই সবজিগুলো দিয়ে দেব। একটু ফুটে উঠেছে, জলটা ভালোই গরম হয়ে গেছে। এবার আমি লবণ দিয়ে দেব। প্রথমে অল্প করে দেবো, প্রয়োজনে পরে টেস্ট করে দেওয়াই যেতে পারে। লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। এটা ভালো করে এবার নাড়িয়ে দেবো। হলুদ বোধহয় আরেকটু লাগবে, হলুদ আর একটু পরিমাণ লাগবে মনে হচ্ছে, হলুদ আর একটু দেবো।
ভালো করে গুলিয়ে নেব। এবার আবার ঢেকে দেবো এটাকে, ঢাকনাটা দিয়ে দেবো। রান্নাঘরে কাজ করতে করতে প্রচন্ড গরম লেগে গেছিলো, চাদর টাদর সবকিছু খুলে নিয়েছি। এই যে পরিমাণে জলটা একটু কম হয়ে গেছিলো বন্ধুরা, তাই আবার একটু জল গরম করে জলটা দিয়ে দেবো। যেহেতু এর মধ্যে আবার সবজিগুলো দেবো, না হলে টান টান হয়ে যেত জলটা। এবার যে সমস্ত সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম এক এক করে সব আমি এর মধ্যে দিয়ে দেবো। কারণ যেহেতু গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়িটা করা হচ্ছে, তো সেহেতু সময় লাগবে না বেশি খিচুড়িটা হতে। সব এক এক করে দিয়ে দেবো। এর মধ্যে যেহেতু প্রচুর মশলাও লেগে রয়েছে, আমি এটাকে ভালো করে খিচুড়ির জল দিয়েই ধুয়ে এর মধ্যে দিয়ে দেব। আর বলে যে বাটি ধোয়া জল দিলে নাকি খাবারের টেস্ট দ্বিগুণ হয়ে যায়। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। দিয়ে তোমাদের দাদাভাই বাজার থেকে মটরশুঁটি এনেছিল। মটরশুঁটিগুলো এত কচি, ভীষণ কচি মটরশুঁটি, সেই জন্য আগের থেকে মটরশুঁটিগুলো ভাজিনি, জলের মধ্যে দিলে এমনিই সিদ্ধ হয়ে যাবে ভালোভাবে। মটরশুঁটিগুলো দিয়ে দেবো। এবার এটাকে একটু টেস্ট করব, লবণ মিষ্টি একটু ভালো করে টেস্ট করে যেটা প্রয়োজন সেটা দিয়ে ভালো করে ঢেকে দেবো। টেস্ট করে নিয়েছি, লবণটার পরিমাণ ঠিকঠাকই আছে, পরে লাগলে দিয়ে দেবো। এখন পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার এটাকে ঢাকনা দিয়ে দেবো। তারপর ফুটে এলে ভালো করে চাল ডালটা ভালো মতন সিদ্ধ হয়ে আসলে আমি যে মশলাটা ভেজে তুলে রেখেছিলাম সেই মশলাটা তারপর এর মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে আমি ঢাকনা আটকে দেবো। বন্ধুরা, খিচুড়ি বসিয়ে আর নানা কাজ ছিল সেগুলো সেরে এসেছি, এর মধ্যেই চালটা ফুটে এসছে ভালো মতন। এবার আগের থেকে যে আমি মশলাটা কষিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি পুরোটা এর মধ্যে এবার দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ, এই যে যেহেতু গোবিন্দভোগ চাল ফুটতে বেশিক্ষণ সময় নেবে না। এবার আমি মশলাটা পুরোটা দিয়ে দেবো। এই যে দেখো, মশলাটা দিয়ে দেখেই মনে হচ্ছে যে গরম ভাতে যেন এই মশলাটা মেখেই খেয়ে নেওয়া যাবে। মশলাটা ভালো করে আমি ইয়ে করে দেবো, মিশিয়ে দেবো এর সঙ্গে। এবার আমি ভালো করে এটা মিশিয়ে মিশিয়ে মেশাতে থাকবো। কালারটা এবার অন্যরকম হয়ে গেছে, একটু আগে একটু হলুদ হলুদ ভাব ছিল। গন্ধটা যা বেরিয়েছে, এই যে ফুটে উঠেছে, তলাটা লেগে আসে যেহেতু নাড়িয়ে দিতে হবে। কালারটা জাস্ট দেখো, কালারটা কেমন হয়েছে কি গো?
ফাটাফাটি।
এবার খিচুড়িটা হলে বেগুনি ভাজবো, ডিমের মামলেট করব, আর পাঁপড় ভাজার ইচ্ছা আছে, দেখি। সব কিছু দিয়ে চড়িয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়েছি। এবার হালকা আছে, একটু ফুটুক, তারপরে ভাজা জিরের গুঁড়ো আর ভাজা ধনের গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিয়ে নামিয়ে দেবো। ঘি দিলে বেশি ভালো হয়, কিন্তু আমাদের বাড়ির কেউ ঘিটা ভালোবাসে না। আমি ভালোবাসি, কিন্তু আদার্স যারা সবাই রয়েছে এরা কেউ ঘি খেতে পছন্দ করে না, সেই জন্য ঘিটা দেবো না। ওপর থেকে নামানোর আগে ধনে আর জিরের গুঁড়ো, ভাজা ধনে আর জিরের গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, খিচুড়িটা প্রায় হয়ে এসছে, এবার নামাবো। নামানোর আগে আমাদের বাড়িতে এই যে ধনের ভাজা ধনের গুঁড়ো আর ভাজা জিরের গুঁড়ো কড়াতে করা থাকে, তার কারণ নানা রকম রান্নায় যেহেতু দিতে হয়, মা আগের থেকেই করে রেখেছে। তো এই যে সামান্য পরিমাণ জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দেব, আর একটু দিতে হবে। আর সামান্য পরিমাণ ধনের গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে এবার এটা ভালো করে মিক্সড করে নেব। মা যেহেতু আগের থেকেই ভাজা মশলাটা করে রেখেছে, আমার একটু হেল্পই হয়েছে আজকে। না হলে এটা খালি কড়াইতে নেড়ে তারপর শিলনোড়ায়, যেহেতু অল্প তো মিক্সিতে ভালো করে গুঁড়ো হতো না, তো শিলনোড়ায় গুঁড়ো করতে হতো, একটু প্রবলেমই হতো। মা যেহেতু এটা করে রেখে গেছে, আমার একটু সুবিধাই হয়েছে। এবার তোমাদের দাদাভাইকে একটু টেস্ট করতে দেবো, কেমন হয়েছে দেখে বলুক কি লাগবে। দেখো বলো কি লাগবে। খিচুড়ি দেখে তো মনে হচ্ছে হয়ে গেছে, চাল ডাল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখো টেক্সচারটা দেখো, এই যে এরকম এসছে, দেখো এই যে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি খেতে যা দারুণ লাগবে। এবার একটু মিষ্টিকে, মানে আমার ননদকে টেস্ট করতে ডাকবো। মিষ্টি এদিকে একটু আয় তো, দেখ তো কি লাগবে এটাতে, সব ঠিকঠাক আছে কিনা। এপাশে আয়, দেখ তো কি লাগবে। গরম আছে? হ্যাঁ একটু বল আমায়। হয়ে গেলে এবার নামিয়ে দেবো। ঠিকঠাক আছে? জবরদস্ত জবরদস্ত। তাহলে নামাবো, অফ করবো গ্যাস? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তাহলে বন্ধুরা খিচুড়ি তো মনে হচ্ছে হয়ে গেছে, মিষ্টিও বললো, আমি নিজেও টেস্ট করেছি। এবার ও যখন বললো তাহলে এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব, তারপর একেবারে তোমাদের সঙ্গে খাওয়ার টেবিলে গিয়ে দেখা হচ্ছে। চলো এই যে গ্যাসটা এবার আমি অফ করলাম। বন্ধুরা আমার খিচুড়ি শেষ হয়েছে রান্না করা। এই যে দেখতে পাচ্ছ ঘড়িতে এখন তিনটে সাতাশ বাজে। তোমাদেরকে বলেছিলাম যে বেগুনি করব, কিন্তু এত বেলা হয়ে গেছে রান্না করতে করতে যে এখন আর বেগুনি করা সম্ভব না। এই যে সেই জন্য ডিমের মামলেট ভেজে নিয়েছি। তো খিচুড়ির সঙ্গে এখন গরম গরম খিচুড়ির সঙ্গে এখন ডিম ভাজা খাবো। তো দেখো এই যে ধোয়া উঠছে খিচুড়ির থেকে, এখন আমি থালাতে বাড়ছি। দেখো গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, সঙ্গে গরম গরম ডিমের অমলেট। কে কে তোমরা খিচুড়ি খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তোমাদের দাদা ভাইয়ের থালায় আমি গোছাচ্ছি। এই যে ফুলকপিগুলো হালকাই ভেজেছিলাম, ফুলকপিগুলো হালকাই ভেজেছিলাম, কিন্তু তাও ফুলকপিগুলো গলেই গেছে। কি আর করা যাবে, কুমড়ো আলু রয়েছে, এইভাবেই খেয়ে নেব। গরম গরম খিচুড়ি প্লাস সঙ্গে ডিমের অমলেট, এই না হলে আর চলে? এরকম একটা শীতের দুপুরবেলায় এই যথেষ্ট। খেতে বসে গেছি, তোমাদেরকে আর একটা যেটা দেখানো হয়নি, এই যে খিচুড়ি, সঙ্গে রয়েছে ডিমের অমলেট, সঙ্গে শেষ পাতে চাটনি। চাটনি তোমাদের প্রথমেই দেখিয়েছিলাম। এই যে চাটনিটা খুব সুন্দর হয়েছে। এই যে, আর তোমাদেরকে তো বলেছিলাম যে বেগুনি করব, তো বেগুনি তো দুপুরে করতে পারলাম না, তো আজকে রাত্রিবেলা যখন খিচুড়ি খাবো খিচুড়ির সঙ্গে রাত্রিবেলা বেগুনি ভাজবো। তো নিজের গর্ব নিজেই করছি না, নিজের কথা নিজেই বলছি যে বেগুনিটা কিন্তু আমি বেশ ভালোই বানাতে পারি, দোকানের থেকেও বেশ ভালোই বেগুনি বানাতে পারি। আমার কথা না, আমার বেগুনি যারা যারা খেয়েছে তারাই বলে বেগুনিটা আমি ভীষণ ভালো করতে পারি। তো সেটার জন্য তোমাদের জন্য আলাদা একটা ব্লগ আসবে, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো যে আমি বেগুনি কিভাবে করি, সেটাও দেখতে হলে আমার চ্যানেলের পাশে থেকো, আমার পাশে থেকো। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি।